মিলেট এখন ট্রেন্ড, মিলেট খাওয়াটা এখন ট্রেন্ডিং হয়ে গেছে। খাওয়ার যথেষ্ট কারণও আছে। মিলেট হেলদি, তার কারণ millet fibre rich, nutrient rich এবং গ্লুটেন ফ্রি। কিন্তু মিলেট খাওয়া শুরু করার আগে যদি আপনি 5টা Golden Rules না জানেন, তাহলে আপনার লাভের থেকে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই স্কিপ না করে শেষ অবধি আমার সঙ্গে থাকুন। Rule number 1, start slowly. ধীরে ধীরে শুরু করুন। হঠাৎ করে ভাত রুটি সব কিছু ছেড়ে দিয়ে মিলেট খেতে শুরু করে দেবেন না। আপনার বডিকে অ্যাডজাস্ট করার সময় দিন। প্রথমে সপ্তাহে দুদিন একজনের জন্য 1/4 কাপ মিলেটের মাপ নিয়ে খাওয়া শুরু করুন। এরপর আস্তে আস্তে যত আপনার বডি প্রগ্রেস করবে তত আপনি লাঞ্চে বা ডিনারে ধীরে ধীরে মিলেটকে জায়গা দিন। আমরা যারা 30-40 বছর বয়স পর্যন্ত চাল ও আটার জিনিস খেয়ে বড় হয়েছি, তারা হঠাৎ করে মিলেটের সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, একটু সময় দিতে হবে। রুল নাম্বার 2, সোক করুন, মানে জলে ভিজিয়ে রেখে তবে মিলেট খান। মিলেটের মধ্যে থাকে ফাইটেটস, অ্যান্টিনিউট্রিয়েন্ট, যেটা আমাদের শরীরে নিউট্রিয়েন্ট অ্যাবজর্ব হতে বাধা দেয়। তাই সর্বদা মিলেট সারা রাত অথবা 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে তবেই রান্না করুন। এতে আপনার দুটো উপকার হবে। 1 নম্বর, আপনার হজমের জন্য এটা ভালো হবে, সহজ পাচ্য হবে, এবং 2 নম্বর, এর যে অ্যান্টিনিউট্রিয়েন্টসগুলো সেগুলো চলে যাবে, ফলে এর পুষ্টি আপনার শরীর অ্যাবজর্ব করতে পারবে। Rule number 3, mix and rotate. Mix মানে কিন্তু অনেক রকম মিলেট একসাথে মিশিয়ে খাওয়ার কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে। ধরুন আপনি 5 রকম মিলেট কিনলেন, সেই 5 রকম মিলেট আপনি সপ্তাহে 5 দিন পর পর খাবেন, পরের দুদিন গ্যাপ দেবেন, আবার পরের সপ্তাহে একইভাবে রোটেশন করবেন। এবং চাল আর আটা, যেটা আমাদের ছোটোবেলা থেকে স্টেপল ফুডের ওপর আমরা বড় হয়ে এসেছি, সেটাকেও বজায় রাখবেন। দুটো মিল যদি চাল বা আটার খান, তাহলে একটা ছোট মিল প্রথমে মিলেট দিয়ে শুরু করবেন, তারপর একটা বড় মিল মিলেট দিয়ে রিপ্লেস করবেন। আবারও বলছি, অনেক রকম মিলেট কিন্তু কোনোভাবেই একসঙ্গে মিক্স করে খাবেন। রুল নাম্বার 4, স্মার্টলি পেয়ার করুন মিলেটটা কিসের সঙ্গে খাচ্ছে। মিলেটের খাবারের সঙ্গে কখনো অ্যানিমাল প্রোটিন বা অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার পেয়ার আপ করবেন না। এর সঙ্গে খান সবজি, হালকা তরকারি অথবা দই। মিলেট ও মুগ ডাল মিশিয়ে খিচুড়ি রান্না করতে পারেন। এতে মশলা হিসেবে দেবেন তেজপাতা, গোটা জিরে ফোড়ন, আদা বাটা, হলুদ, লবণ এবং চাইলে অল্প মিষ্টি। যে কোনো সবজি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন। মিলেট ফার্মেন্ট করে সেটাকে মিক্সিতে পেস্ট করে ধোসা আকারে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি খাবেন নারকোলের চাটনি, সাম্বার ডাল এবং বাদামের চাটনি। মিলেটের সাথে দই, টক দই অবশ্যই, এবং হেলদি ফ্যাট পেয়ার আপ করতে পারলে ভালো হয়। রুল নাম্বার 5, অল্প পরিমাণ, বেশি সময়। যে কোনো খাবার যতই হেলদি হোক না কেন, মডারেশন is the key. অল্প পরিমাণে খেতে হবে, কখনোই অতিরিক্ত খাবার অমৃত সমান হলেও সেটা বিষের মতন কাজ করে। হাফ কাপ মিলেট একজন মানুষের, একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য হাফ কাপ মিলেট যথেষ্ট। কখনো পেট পুরো ভর্তি করে মিলেট খাবেন না, 80% পেট ভরবে, 20% খালি থাকবে। খাবার জন্য সময় দেবেন অনেক বেশি, বহুবার চিবিয়ে। একবার খাবার পর মিনিমাম 5 থেকে 6 ঘন্টা কোনো ভারী মিল নেবেন না।
যে ৫টি গোল্ডেন রুলসের কথা বললাম সেগুলো মেনে মিলেট খাওয়া শুরু করুন, খুব ভালো ফল পাবেন। আমার সঙ্গে থাকবেন। নমস্কার।